বিজয় মিছিল আমাদের মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার সমস্ত মানুষের সবারই একটা আনন্দের দিন। এত বিরোধিতা, এতটা হচ্ছে চক্রান্ত, এত ষড়যন্ত্র, সমস্ত কিছুকে মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার সমস্ত আমাদের দেবতুল্য ভোটার, দেবতুল্য আমার কার্যকর্তা, পদাধিকারী, তারা আজকে সমস্ত কিছুকে ভেস্তে দিয়েছে। তৃণমূলের সব চক্রান্ত, সমস্ত ষড়যন্ত্র আজকে সেটাকে ভেস্তে দিয়েছে আমাদের এখানকার সমস্ত দেবতুল্য ভোটাররা। তাই আজকে আমরা সবাই আনন্দ করছি, সকাল থেকে চলছে আমাদের, আজকে সারাদিন চলেছে।
দু হাজার দু হাজার দু হাজার উনিশ সালের ভোট নিরীক্ষে দেখা যাচ্ছে দু হাজার চব্বিশ সালে ভোট কম পড়েছে, এ বিষয়ে কি বলবেন?
এমনিতে ভোটের এবারের যে সংখ্যা দু হাজার উনিশে আমাদের আশি শতাংশের বেশি, আশি শতাংশেরও বেশি আমাদের ভোট পড়েছিল। দু হাজার এই যে এবারে দেখছেন আমাদের কয়েক শতাংশ ভোট কম পড়েছে। অর্থাৎ এই তৃণমূল কংগ্রেস, এরা আমাদের এখানকার পশ্চিমবাংলার এত সমস্ত যে সমস্ত বেকার যারা আছেন, যাদের আজকে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে কাজ করতে যেতে হচ্ছে, এখানে কোনো কাজ নাই, কর্মসংস্থান নেই, তারা এখানে ভোট দিতে আসতে পারেননি, তাই এখানে ভোট পড়েনি। আমাদের এখানকার ভোটের যে শতাংশ সেটা কমেছে। স্বাভাবিকভাবেই আমরা এবারে এই শতাংশ হিসেবে কম হলেও আমরা ভোট এই এলাকার মানুষ ভারতীয় জনতা পার্টির উপরে তো ভরসা রেখেছেন,
কর্মখালী, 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 ছত্রিশ বছরের পুরাতন কোম্পানি হয় consulting. AutoCAD drawing for building plan জানা পুরুষ ও মহিলা চাই। Send your biodata on WhatsApp. WhatsApp number nine two three two six nine six nine four one or nine two three two three five double two six zero.
এনডিএর উপরে ভরসা রেখেছেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপর ভরসা রেখেছেন। তাই আমরা এখানে মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকা থেকে আমরা বিপুল ভোটে জয়ী হয়েছি। এত তাবড় তাবড় এরা নেতারা এসেছিলেন, মুখ্যমন্ত্রী নিজে এসেছিলেন, এখানে ডিআইজিকে ক্যান্ডিডেট করেছিলেন। ডিআইজিকে আজকে পশ্চিমবাংলার মানুষ যেভাবে গোটা পশ্চিমবাংলায় আজকে ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করেছেন, আমাদের এই মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার ডিআইজি, তিনি এখানে প্রার্থী ছিলেন তৃণমূল কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেসের ডিআইজি প্রার্থী তাকে পরাজিত করেছেন। সেই জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।